আজ 24শে আগস্ট রবিবার, দেখে নিন আজকের বাছাই করা 30টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। তৃণমূলে পদ পেতে গেলে পারফরমেন্সই শেষ কথা, নেতাদের কড়া বার্তা অভিষেকের। বিদ্যুৎ চুরির দিন শেষ, যোগীর রাজ্যে আসছে কোটি কোটি স্মার্ট মিটার। মোদীর নামে সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর মন্তব্য, তেজস্বীর বিরুদ্ধে এফআইআর। দেশের 31 জন মুখ্যমন্ত্রীর মধ্যে মমতা এখনও গরিব, কত টাকা রয়েছে তার কাছে, জানালো এডিআর। মালদহে স্কুলে ঢুকে শিক্ষিকাকে শাসনে তৃণমূল নেতার, সিসিটিভি ফুটেজে ধরা পড়ল ঘটনা। তৃণমূলে ফিরলেন জয়ন্ত মিত্র, বাঁকুড়ায় জঙ্গলমহলে শক্তি বাড়ছে ঘাসফুল শিবিরের, কটাক্ষ বিজেপির। কবরস্থানে দিনে শান্তি, রাতে চলত ভয়ঙ্কর কারবার। পুলিশ যখন পৌঁছয় তখন তারা কবরে অবস্থা দেখে হতবাক হয়ে যায়। নাম ফলকে বাংলা না থাকলে বন্ধ হতে পারে ব্যবসা, কলকাতার শপিং মলগুলোকে কড়া হুঁশিয়ারি দিলেন ফিরহাদ হাকিম। দলের ওপরে ক্ষোভ বিজেপি নেত্রী ভারতীর, সরব সোশ্যাল মিডিয়ায়। নবজাতকের দেহ ব্যাগে ভরে জেলা শাসকের দফতরে ব্যক্তি, কারণ জানলে চোখে জল আসবে। সিথির মোড়ে তৃণমূল বিধায়কের বাড়িতে হঠাৎ হাজির সিবিআই, মোড় ঘুরছে আরজিকর মামলার। 12 কোটির নগদ, 6 কোটির সোনা, আরও কত কিছু। ভিন রাজ্য থেকে গ্রেফতার বিধায়ক, বড় রহস্য ফাঁস ইডির। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের দোকানে ঢুকে পড়ল বিজেপি সাংসদের গাড়ি, ভয়ঙ্কর দুর্ঘটনা ধূপগুড়িতে। স্কুলের জমা জলে দিব্যি ঘুরছে সাপ, অভিভাবকদের সঙ্গে পথ অবরোধে প্রধান শিক্ষক। কেন ছাড়পত্র মিলছে না? মেট্রো নিয়ে চিংড়িঘাটায় বিক্ষোভ বিজেপির। পুলিশের ওপর হামলা, গ্রেফতার তৃণমূলের উপপ্রধান। সহপাঠী সহ শিক্ষকদের স্বাস্থ্য পরীক্ষা করল পড়ুয়ারাই, অভিনব শিবিরের আয়োজন জলপাইগুড়ির স্কুলে। বন্ধ ক্লাসরুমের দরজা, জানলা দিয়ে বেরোতে গিয়ে আটকে গেল মাথা, ওভাবেই সারা রাত আটকে রইল দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। বাংলায় কথা বললে মারধর, এক ডাকে অভিষেকে ফোন, বিধায়কের উদ্যোগে বাড়ি ফিরলেন বিষ্ণুপুরের শ্রমিক। পরিযায়ী শ্রমিকদের ৫,০০০ টাকা, মমতা সরকারের এই প্রকল্পে অধীরের তীব্র কটাক্ষ। পাট বোঝাই মোটর ভ্যান আটকানোয় ট্রাফিক পুলিশকে ঘুষি মারার অভিযোগ, গ্রেফতার তৃণমূল নেতা। কে দিলীপ ঘোষ, যে তার কথায় উত্তর দিতে যাব? দিলীপের প্রসঙ্গ উঠতেই গর্জে উঠলেন শশী পাঁজা। 26শে আগস্ট ফের জেলা সফরে মুখ্যমন্ত্রী। মালদহ মেডিকেলে ইন্টার্ন ডাক্তারদের দ্বন্দ্ব, মারধর, নাম জড়ালো শাসক দলের। কসবা কাণ্ডে 58 দিনের মাথায় 750 পাতার চার্জশিট পেশ পুলিশের। ডিএ মামলা নিয়ে সামনে সুখবর, বিরাট স্বস্তিতে রাজ্য সরকারি কর্মীরা, চাপ বাড়ল রাজ্যর। রাজ্যে ভোটার তালিকা সংশোধনী, বুথ পুনর্বিন্যাসে বৈঠকে ডাক সব রাজনৈতিক দলকে।
রাতে হোটেল থেকে বের করে দেওয়া হলো পর্যটকদের, হোটেলে হোটেলে ঝুলল তালা, শোরগোল দীঘায়। দক্ষিণবঙ্গে নিম্নচাপ, হঠাৎই 7 জেলায় ভারী বৃষ্টি, কবে থেকে আবহাওয়ার উন্নতি? এই চ্যানেলে প্রতিদিন সকালে ভিডিও পাবলিশ হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন এবং রাজনীতির সমস্ত খবর পেয়ে যান। এবার আসছে বিস্তারিত সংবাদে। তৃণমূলে পদ পেতে হলে প্রমাণ দিতে হবে কাজের, পারফরমেন্স ভিত্তিক মূল্যায়নই হবে মাপকাঠি, স্পষ্ট জানালেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার কামাক স্ট্রিটে বাঁকুড়া ও বিষ্ণুপুর কেন্দ্রের সাংগঠনিক বৈঠকে তিনি বলেন, 2026 সালের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করেই এখন থেকে প্রতিটি পদক্ষেপ মাপা হবে কাজের ভিত্তিতে। লোকসভা ভোটে ওই দুই কেন্দ্রে বিজেপি 1 শতাংশেরও কম ব্যবধানে এগিয়েছিল। অভিষেকের মতে এই সামান্য ব্যবধানও ভবিষ্যতে বড় প্রভাব ফেলতে পারে, তাই এখনই ঝাঁপিয়ে পড়তে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলি মানুষের কাছে আরও শক্তভাবে পৌঁছে দিতে হবে। তিনি নেতৃত্বকে বুথে বুথে সক্রিয় থাকার, ছোট কর্মসূচি করার, পুরনো কর্মীদের পাশে রেখে নতুন মুখ আনার নির্দেশ দেন। অভিষেকের কড়া বার্তা, যে বুথ সভাপতি নিজের এলাকায় হেরে যাবেন তার পদে থাকার অধিকার নেই। ব্লক সভাপতির পদ নিয়ে অসন্তোষ থাকলে লিখিত জানাতে হবে, প্রকাশ্যে দ্বন্দ্ব মেনে নেওয়া যাবে না। সূত্রের খবর, টাউন ও ব্লক সভাপতিদের তালিকায় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন তিনি। জঙ্গলমহলে উন্নয়ন প্রকল্পগুলির প্রচার বাড়ানোর দিকেও জোর দেন অভিষেক। অভিষেকের সাফ বার্তা, সংগঠনে টিকে থাকতে হলে সক্রিয় ও কর্মক্ষম নেতৃত্বের বিকল্প নেই, পদ নয়, কাজই শেষ কথা। বিদ্যুৎ চুরির দিন শেষ, যোগীর রাজ্যে আসছে কোটি কোটি smart meter. Uttar Pradesh power corporation রাজ্য জুড়ে 2.73 কোটি স্মার্ট মিটার বসাচ্ছে। ইতিমধ্যেই বসানো হয়েছে 35 লক্ষেরও বেশি। লক্ষ্য স্বচ্ছ ও আধুনিক বিদ্যুৎ পরিষেবা। গুজব উড়িয়ে দিয়ে ইউপিপিসিএল জানিয়েছেন, স্মার্ট মিটার দ্রুত চলে না বা বাড়তি বিল দেয় না। এগুলোতে প্রচলিত মিটারেরই প্রযুক্তি ব্যবহৃত হয়েছে। শুধু অনলাইনে রিডিং ও বিলের সুবিধা রয়েছে। 20 আগস্ট 550টি মিটার পরীক্ষা করে সব নির্ভুল পাওয়া গেছে। সন্দেহ দূর করতে চেক মিটার বসানোর ব্যবস্থাও রয়েছে। প্রিপেড গ্রাহকদের জন্য অ্যাপ, 2% ছাড়, ব্যালেন্স সতর্কতা ও বাড়তি সময়ের সুবিধা থাকছে। কর্পোরেশনের মতে স্মার্ট মিটার বিদ্যুৎ ব্যবস্থাপনায় স্বচ্ছতার বড় পদক্ষেপ। মোদীর নামে সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর মন্তব্য, তেজস্বীর বিরুদ্ধে এফআইআর। মহারাষ্ট্রের গড়চিরোলিতে আরজেডি নেতা ও বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদবের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে পুলিশ। অভিযোগ, তিনি সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করেছেন। এই অভিযোগ দায়ের করেন গড়চিরোলির বিজেপি বিধায়ক মিলিন্দ নারোটে। পুলিশ জানায়, গয়ার সফরের আগে এক্সে বিতর্কিত মন্তব্য পোস্ট করেছিলেন তেজস্বী। অভিযোগের ভিত্তিতে ভারতীয় ন্যায় সংহিতার কয়েকটি ধারায় মামলা হয়েছে। 196 সম্প্রদায় ভিত্তিক শত্রুতা, 356 মানহানি, 352 ইচ্ছাকৃত অপমান ও 353 জনমনে অশান্তি সৃষ্টি। ঘটনার তদন্ত শুরু হয়েছে, তবে এ বিষয়ে আরজেডি শিবিরের প্রতিক্রিয়া মেলেনি। দেশের 31 জন মুখ্যমন্ত্রীর মধ্যে মমতা এখনও গরিব, কত টাকা রয়েছে তার কাছে জানালো ADR। Association for Democratic Reforms বা এডিআর রিপোর্ট অনুযায়ী দেশের 31 জন মুখ্যমন্ত্রীর মধ্যে সবচেয়ে কম সম্পদের মালিক পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee. এই রিপোর্ট মুখ্যমন্ত্রীদের শেষ বিধানসভা নির্বাচনের আগে জমা দেওয়া হলফনামার ভিত্তিতে তৈরি। মমতার সম্পদ সালে যেখানে ছিল 30.4 লক্ষ টাকা, এখন তা নেমে এসেছে প্রায় 15 লক্ষ টাকায়। 2021 সালের ভবানীপুর উপনির্বাচনের হলফনামায় তার কাছে নগদ ছিল 69,255 টাকা এবং ব্যাংকে প্রায় 13.5 লক্ষ টাকা। আয়কর রিটার্ন অনুযায়ী 2020 থেকে 2021 সালে তার সম্পদ ছিল 15.4 লক্ষ টাকা। উল্লেখযোগ্যভাবে মমতার নামে কোনো জমি বা বাড়ি নেই। অন্যদিকে অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু 931 কোটি টাকার সম্পদ নিয়ে দেশের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী। অরুণাচল প্রদেশের পেমা খান্ডুর সম্পদ 332 কোটি টাকা, জম্মু কাশ্মীরের ওমর আবদুল্লাহর সম্পদ 55 লক্ষ এবং কেরলের পিনারাই বিজয়নের 1 কোটির কিছু বেশি। মালদহে স্কুলে ঢুকে শিক্ষিকাকে শাসানি তৃণমূল নেতার, সিসিটিভি ফুটেজে ধরা পড়ল ঘটনা। মালদহের হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী আর.এন. রায় বিদ্যানিকেতন বালিকা বিদ্যালয়ের তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা ও স্কুল পরিচালন সমিতির সভাপতি সুবোধ রায়ের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি বিদ্যালয়ে গিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ঝুম্পা মজুমদারকে শাসানি দিয়েছেন। ঘটনা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়ে জেলা শিক্ষা মহলে হইচই পড়েছে। প্রধান শিক্ষিকার অভিযোগ, সুবোধবাবু বিদ্যালয়ে ঢুকেই অপমান করেন এবং মিড ডে মিল নিজের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেন। স্কুল ছুটি নিয়ে এক শিক্ষিকার অভিযোগ থেকেই এই ঘটনার সূত্রপাত। ফুটেজে দেখা গেছে, সুবোধ রায় আঙ্গুল তুলে প্রধান শিক্ষিকাকে উদ্দেশ্য করে কথা বলছেন এবং পাশে এক শিক্ষিকা কাঁদছেন। অন্যদিকে সুবোধ রায়ের দাবি, দীর্ঘদিন ধরে মিড ডে মিলের মান খারাপ, পড়াশোনার পরিবেশ নেই, শিক্ষিকারা দল বেঁধে ছুটি নিচ্ছেন। এই বিষয়ে তিনি প্রধান শিক্ষিকাকে বলেছেন। উল্টে তার বিরুদ্ধেই দুর্ব্যবহারের অভিযোগ তুলে তিনি শিক্ষা দফতরে লিখিত অভিযোগ করেছেন। ইতিমধ্যেই জেলা প্রশাসন ও শিক্ষা দফতর তদন্ত শুরু করেছে। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতরও বাড়ছে। তৃণমূলে ফিরলেন জয়ন্ত মিত্র, বাঁকুড়ায় জঙ্গলমহলে শক্তি বাড়ছে ঘাসফুল শিবিরের, কটাক্ষ বিজেপির। 21-এর ভোটের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন বাঁকুড়ার প্রবীণ নেতা জয়ন্ত মিত্র। 26-এর বিধানসভা নির্বাচনের আগে তিনি ফিরলেন তৃণমূলে। শনিবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তালডাংরার তৃণমূল কার্যালয়ে জেলা নেতৃত্বের হাতে তিনি দলে ফেরেন। দলে ফিরে জয়ন্ত মিত্র বলেন, ভুল সিদ্ধান্তে বিজেপিতে গিয়েছিলাম, তখনই অনুশোচনা শুরু হয়েছিল। অভিষেক দাদা আমাকে সুযোগ দিয়েছেন, আর ভুল করব না, জীবনের শেষ দিন পর্যন্ত তৃণমূলে থাকব। তার ফেরা জঙ্গলমহলে দলের শক্তি বাড়াবে বলে আশা শাসক দলের। একসময় জঙ্গলমহলে তৃণমূলের ভোট ভিত্তি গড়ে তুলেছিলেন জয়ন্ত মিত্র। তবে 2021 সালের ভোটের আগে তিনি অমিত শাহের সভা থেকে বিজেপিতে যোগ দেন। পরে ধীরে ধীরে তৃণমূলের সঙ্গে দূরত্ব তৈরি হলেও অবশেষে ফের নিজের ঘরে ফিরলেন তিনি। জেলা সভাপতি তারাশঙ্কর রায় বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জয়ন্তদা দলে ফিরেছেন, আবার আমাদের সঙ্গে কাজ করবেন। অন্যদিকে বিজেপির কটাক্ষ, জয়ন্ত মিত্র নামমাত্র বিজেপিতে যোগ দিলেও ফল প্রকাশের পর থেকেই তৃণমূলে সক্রিয় ছিলেন, তাই তার ফেরা নিয়ে তারা চিন্তিত নয়। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
কবরস্থানে দিনে শান্তি, রাতে চলত ভয়ঙ্কর কারবার। পুলিশ যখন পৌঁছয় তখন তারা কবরের অবস্থা দেখে হতবাক হয়ে যায়। ভগবানপুরের রামগড় কবরস্থানে কঙ্কালের নিচে লুকোনো ছিল শত লিটার দেশি মদ। গোপন খবরের ভিত্তিতে শুক্রবার রাতে ওসি প্রমোদ কুমারের নেতৃত্বে পুলিশ অভিযান চালিয়ে প্রায় 100 লিটার মহুয়া মদ উদ্ধার করে ধ্বংস করে। ঘটনায় গ্রামে চাঞ্চল্য ছড়িয়েছে। কবরস্থানকে মদ চোরাকারবারের আড়াল হিসেবে ব্যবহার করায় হতবাক গ্রামবাসীরা। পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের দ্রুত চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে। কলকাতার রাস্তাঘাট থেকে শপিং মল সব জায়গাতেই বাংলায় নামফলক রাখা বাধ্যতামূলক। শুক্রবার পুরসভার অধিবেশনে এই ঘোষণা করেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি জানান, ব্যবসা করতে চাইলে বাংলায় বোর্ড লাগাতেই হবে। অন্য ভাষা থাকতে পারে, তবে বাংলা প্রাধান্য পাবে। পুরসভার লাইসেন্স বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে, বাংলায় নামফলক না থাকলে লাইসেন্স নবীকরণ করা হবে না। শপিং মলে ইংরেজি বোর্ডের প্রসঙ্গ টেনে ফিরহাদ বলেন, বাংলায় মর্যাদা দিতেই হবে। রাজনৈতিক মহলের মতে, ভোটের আগে তৃণমূল ভাষা আবেগকেই হাতিয়ার করছে। প্রাক্তন আইপিএস ও বিজেপি নেত্রী ভারতী ঘোষ এবার ক্ষোভ উগরে দিলেন দলের বিরুদ্ধে। জানা গিয়েছে, মহিলা মোর্চার সঙ্গে তার দূরত্ব তৈরি হয়েছে। এর প্রমাণ মিলেছে তার সাম্প্রতিক ফেসবুক পোস্টে। কয়েকদিন আগে বঙ্গ বিজেপি আয়োজিত ন্যাশনাল লাইব্রেরির নারী শক্তি সম্মেলনে তাকে আমন্ত্রণ জানানো হয়নি। সেই ক্ষোভেই তিনি প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায়। পোস্টে অভিযোগ করেছেন, তাকে ইচ্ছে করে ব্রাত্য রাখা হয়েছে এবং এই কাজে কারোর অদৃশ্য হাত থাকতে পারে। এমনকি কর্মী সমর্থকদের মতামতও চান তিনি। এই ঘটনায় বিজেপির অন্দরে চর্চা শুরু হয়েছে। অনেকেই আদি নব্যদ্বন্দ্বকেই এর পেছনে কারণ বলে মনে করছেন। উল্লেখ্য, 2019 সালে মুকুল রায়ের হাত ধরে বিজেপিতে যোগ দিয়েছিলেন ভারতী। আর বর্তমানে মুকুল ঘনিষ্ঠরাই দলে কার্যত উপেক্ষিত। উত্তরপ্রদেশের লখিমপুর খেরিতে এক ব্যক্তি সদ্যজাত সন্তানের মৃতদেহ ভরা ব্যাগ নিয়ে জেলাশাসকের দফতরে হাজির হন। তার অভিযোগ, হাসপাতাল কর্তৃপক্ষ প্রসবের সময় অতিরিক্ত টাকা দাবি করায় দেরি হয় এবং তাতেই সন্তানের মৃত্যু হয়। এমনকি মৃত্যুর পর মাকে রাস্তায় বের করে দেয় হাসপাতাল। অভিযোগের ভিত্তিতে জেলাশাসক সংশ্লিষ্ট বেসরকারি হাসপাতালটি সিল করার নির্দেশ দেন এবং রোগীদের অন্য হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জেলা প্রশাসন ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে। 2024 সালের আরজিকর কাণ্ডে ফের নড়ে চড়ে বসল সিবিআই। তরুণী চিকিৎসকের মৃত্যুর পাশাপাশি দুর্নীতির অভিযোগে এবার তৃণমূল বিধায়ক ও শ্রীরামপুরের সাংসদ সুদীপ্ত রায়ের বাড়ি ও নার্সিংহোমে তল্লাশি চালায় কেন্দ্রীয় এজেন্সি। আরজিকর মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন তিনি। বিরোধীরা অভিযোগ করেছিলেন, সরকারি হাসপাতালের যন্ত্রপাতি তিনি নিজের নার্সিংহোমে ব্যবহার করতেন। গত বছরও একবার তার বাড়ি তল্লাশি করেছিল সিবিআই। এখন ফের সেই ঘটনা তদন্তে অ্যাকশনে নেমেছে কেন্দ্রীয় গোয়েন্দারা।